সবাইকে আসসালামু আলাইকুম এবং অভিনন্দন আজকের এই ভিডিওতে। আমরা এখন চলে যাচ্ছি গাংনী বাজার, আমাদের অতি চেনা এবং প্রাণের শহর। আর সেই শহরটাই হচ্ছে আমাদের গাংনী শহর। গাংনী যেতে রাস্তাঘাটের কি অপরূপ সৌন্দর্য, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
কি খাইছো? দেখছো, তোমাকে ম্যাজিক করে আপেল নিয়ে দিলাম। এই গেঞ্জিটা আমার একদম ভালো লাগে না, নীল কালার। কি নিল ও?
এই সব বাচ্চা কাচ্চা নিয়ে কে যেন মার্কেটে না যায়।
কোথায়? তোল তোল।
যেমন আজকে আমি আমার এই ছেলেকে নিয়ে মার্কেটে ঢুকেছিলাম, তারপরে আমার পছন্দ অনুযায়ী সে কোনো কিছু নিবে না, সে সবসময় তার পছন্দ অনুযায়ী নেয়।
কি শব্দ।
তো আজকে এই যে গেঞ্জিটা আমি দাম দর করি নাই, কিছু নাই, আর সেই গেঞ্জিটা নিবে, ওরে কান্না।
চ।
দেন তার কান্না দেখে লোকটা একটা টাকাও কমায় নাই, হচ্ছে মানে সে যে দামটা বলেছে সেই দামটাই নিল। দেখতে পাচ্ছি যে বাচ্চাটা কাঁদছে, যেভাবেই হোক গেঞ্জিটা তাকে নিয়ে দেবে বা নেবেই, তার জন্য গেঞ্জির দাম একটা টাকাও কমায় নাই।
বললো যে।
তারপর আমরা সবাই মিলে চলে যাচ্ছি সবজি বাজারের দিকে। মানে সেখানে একটা কাজিন আছে, কাজিন বলতে গেলে আমার বড় নন্দাই আছে, তো সেখানে যাচ্ছি দেখা করতে।
এই পাগলা পাগলা, এদা তাকাও, এখান থেকে নাও, এখান থেকে নাও, এদিকে আসো, এদিকে আসো, ওগুলা না, এখান থেকে নাও, আসো, নাও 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 নাও, একটা তুলে নাও। কোনটা দেখি? আল্লাহ।
নন্দাইয়ের দোকানে যে আমি আর আমার আর একটা ননদ ছিল, তো আমরা দুজন মিলে ব্যাগ ভর্তি করে শশা এনেছি। তো এই তো বাসার দিকে মানে বাসায় চলে আসতেছি আর গাড়িতে বসে বসে শশা খাচ্ছি। দারুণ একটা মুহূর্ত। মানে কোথাও জার্নি করলে এই শসা বা কোনো কিছু সালাদ খেতে আসলে অনেক ভালো লাগে। গাংনী থেকে আসার সময় খাবার জন্য কিন্তু অনেক কিছুই কিনেছিলাম, যেমন ফল ফুলালি, তারপরে হচ্ছে বড়া, দেন এটা ওটা কিনেছিলাম। কিন্তু গাড়ির মধ্যে ওসব কিছুই খেতে মন চাচ্ছে না, তাই তো সবাই মিলে গল্প করতেছিলাম আর শশাটা চিবাচ্ছিলাম। দারুণ একটা মুহূর্ত। ভিডিওতে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটা আসলে অনেক সুন্দর, আর এই রাস্তার পরিবেশটা দেখতেও আসলে অনেক সুন্দর লাগছে। তো এই রাস্তাটি যদি আপনাদের যদি চেনা চেনা লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে এটা কোন গ্রাম বা কোন রাস্তা। তো আমরা গাংনী যাবার সময় গিয়েছিলাম পলাশী, করমদি, তারপরে হচ্ছে দেবীপুর, বামন্দি, এই রাস্তা দিয়ে গিয়েছিলাম গাংনী। আর আসার সময় আসতেছি অন্য আর একটা রাস্তা দিয়ে। তো আজকে আমাদের বেড়ানোটা আসলে অনেক মজার হয়েছে, সবাই মিলে অনেক এনজয় করলাম। তো সকলেই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।